আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে আসছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাগান প্রেমী যারা আছো তাদের মধ্যে কিন্তু আমি একজন। বাগান করতে ভালোবাসে না এমন কোনো মানুষ আছে? বাগান আমার খুবই ভালো লাগে, ফুল পাতা লতা সব কিছুই ভালো লাগে, সেটা ফুলের বাগান হোক আর সবজি বাগানই হোক। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার পুঁইশাক বাগানের ভিডিও। কি সুন্দর সবুজ ফ্রেশ পুঁইশাকগুলো দেখেই মন ভরে যাচ্ছে। এগুলো খাইতে কতটা স্বাদ হবে সেটা বড় কথা নাই, এগুলো দেখলেই মনটা জুড়িয়ে যায়। এত ফ্রেশ আর এত সুন্দর লাগছে সবুজ দেখতে, মনে হচ্ছে সব সময় শুধু এদিকে চেয়েই থাকি। আজকে এখান থেকে কিছু ছিঁড়লাম, আর অনেক আছে, অনেক অনেক হয়েছে। মনে হয় প্রতিদিন এখান থেকে একটু একটু করে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেখি, খাওয়া থেকে দেখতেই বেশি ভালো লাগে। তোমাদের কার কার বাগান করতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাও। এগুলো দিয়ে আজকে অনেক রকমের রেসিপি করেছি, সেগুলো নেক্সট ভিডিওতে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা পুঁইশাক পছন্দ করো তারাও কমেন্টস করে জানাবে প্লিজ।